সম্প্রতি উনত্রিশে জুন কলকাতা সায়েন্স সিটিতে আয়োজিত হল বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড সেশন ফোর ছিলেন টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এছাড়াও উপস্থিত ছিলেন ভাস্কর চ্যাটার্জি সোনালী চৌধুরী রেমঝিম মিত্র আরিয়ান ভৌমিক রাজীব বোস শ্রুতি দাস ঐশ্বর্য সেন যুক্তা চক্রবর্তী ঋতু পাইন অস্মিতা চক্রবর্তী চৈতি রায় ঘোষাল দেবমালক গুপ্ত প্রমুখ অনুষ্ঠানের উদ্যোক্তা রূপম চক্রবর্তী জানান প্রতি বছরের মতো এবছর অভিনেতা অভিনেত্রী সহ বিভিন্ন ক্ষেত্রে যারা নিজেদের সক্রিয়তার ছাপ তাদের পুরস্কৃত করা হলো বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড সিজন এটা চতুর্থ বর্ষ করলাম দু হাজার বাইশ সাল থেকে শুরু করেছিলাম এবছর চতুর্থ বর্ষ করতে পারলাম তো অবশ্যই ভালো লাগছে এবছরের মুখ্য অতিথি ছিলেন ঋতুপর্ণাদি ঋতুপর্ণা সেনগুপ্ত এবং তার সাথে আরো পনেরো থেকে কুড়িজন জন অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত ছিলেন তো সব মিলিয়ে প্রায় আমরা একশো থেকে একশো জনকে এখানে আজকে অ্যাওয়ার্ডস তুলে দিয়েছি যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন বিভিন্ন প্রফেশন থেকে তারা বিলং করছেন তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম দিয়েছি তো এই শোয়ের উদ্দেশ্য মূলত যারা বিভিন্ন ফিল্ডে ভালোভাবে কাজ করছেন যারা প্ল্যাটফর্ম পাচ্ছেন না যারা নিজের কাজটাকে তুলে ধরতে পারছেন না তাদেরকে সকলের সামনে নিয়ে আসা এবং অভিনেতা অভিনেত্রীদের হাত থেকে তাদেরকে একটা যদি আমরা পুরস্কার তুলে দিতে পারি তো সেটা তাদের ক্ষেত্রে একটা অনেক বড় পাও পাওয়া হয় এবং তাদের নিজেদের চলার পথেও সেটা একটা ভালো তারা এটা কাজে লাগাতে পারে তাদের একটা পাথেও হয়ে দাঁড়ায় তো সেই হিসেব থেকেই এই অনুষ্ঠানটা শুরু করা এবং তার পাশাপাশি তো আরও অন্যান্য যেরকম সামাজিক কাজ আমরা করে থাকি প্লাস আদার্স যে শ্যুটিং অ্যান্ড অল কাজ আমরা করি সেগুলো তো কন্টিনিউ হতে থাকবেই এই রেকগনিশনটা তাই জন্য বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ডকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ভালোবাসা আর আই বেসেম অল দ্য বেস্ট ফর দ্য ফিউচার রথে স্পেশাল প্রচণ্ড স্পেশালভাবে শুটিং করলাম না খুব মজা হয়েছে কারণ সব অনুষ্ঠান বা এরকম ফেস্টিভিটিস এই সিনগুলো দেখতে দর্শক খুব পছন্দ করেন মানে আমিও যখন দর্শক হিসেবে দেখি কোনো সিরিয়াল বা কোনো ছবিতে এরম কোনো ফেস্টিভিটি রথযাত্রার মতো এরমিলাইবরেড কালারফুলি দেখানো হচ্ছে দর্শক হিসেবে আমার দেখতে দারুণ লাগে তাই জন্য সেটা শুট করতেও খুব ভালো লাগে ওই সিনও আমাদের শুট হয়েছে কিন্তু বৃষ্টির মধ্যে যা হয় ওই বৃষ্টির সাথে মারামারি করেই যেই একটু উনি সদয় হচ্ছে অমনি চট করে দৌড়ে গিয়ে একটা সর্দি আবার বৃষ্টি হলে আবার ছাতার নিচে এইভাবেই হয়েছে সিন রথের তো সবারই থাকে যেটা ইউজুয়াল পাড়ায় রথ টেনে পয়সা না পয়সা দা মনে করে ওই আর কি সব কাজিনরা একসাথে হওয়ার পরবর্তী আপাতত ভিডিও বোমাতেই মন দিচ্ছি মন দিয়ে কাজটাই করতে চাই যাচ্ছি তারপরে কি হয় जीरो रिपोर्ट चैनल टेन